নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে মঙ্গলবার স্কুলে খেলাধুলার পাশাপাশি সঙ্গীতের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার কর্পোরেটর, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, এখন যারা স্কুল কলেজে পড়াশোনা করছে তারাই দেশের ভবিষ্যৎ। তারাই একদিন হবে চিকিৎসক, ইঞ্জিনিয়ার, শিক্ষক, শিক্ষিকা, কেউ বা হবেন মন্ত্রী, বিধায়ক। অর্থাৎ বর্তমানে ছেলেমেয়েরাই ত্রিপুরার এবং দেশের ভবিষ্যৎ। অভিভাবকদের উচিত ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা।
সেখানকে সার্বিকভাবে অংশগ্রহণ করা। আমাদের বিদ্যালয়ে যারা শারীরিক শিক্ষকরা আছেন, তারাও সারা বছরব্যাপী তাদেরকে বিভিন্নভাবে খেলায় উৎসাহিত করা, তারা অংশগ্রহণ করা এবং তাদেরকে প্লেয়ার হিসেবে তৈরি করার কাজ করে যাচ্ছে। আমাদের রাজ্য সরকারও আমাদের এই শিক্ষা দপ্তর এবং স্পোর্টস দপ্তর চেষ্টা করছে বিভিন্ন ক্ষেত্রে ক্রীড়ার মান উন্নয়নের জন্য। উদ্দেশ্য হচ্ছে সারা রাজ্যে আমরা আমাদের সরকার আসার পর, 2018 বিজেপি সরকার আসার পর সারা জায়গার প্রত্যন্ত অঞ্চলে যে মাঠগুলি খেলার উপযোগী ছিল না, সেগুলোকে সাফাই করে উপযোগী করা, স্টেডিয়াম তৈরি করা বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং আধুনিক ব্যবস্থাপনায় যাতে প্লেয়াররা তৈরি হয় সারা ভারতবর্ষের অন্য রাজ্যের সঙ্গে। আমাদের এখানে কিন্তু সিনথেটিক মাঠ করে দেওয়া হচ্ছে, বিভিন্ন বিজ্ঞানসম্মতভাবে ক্রীড়াকে ব্যবহার করা হচ্ছে ক্রীড়া সংস্কৃতিতে। তো আমার মনে হয় আমাদের এখানে যারা রাজনগরের ছোট ছোট এই ছেলে মেয়েরা যারা অংশগ্রহণ করেছে ক্রীড়ার সঙ্গে আছে, পড়াশোনার সঙ্গে সঙ্গে, তারাও একদিন এই রাজ্যের হয়ে দেশের নেতৃত্ব দেবে, এটা আমার বিশ্বাস আছে। এবং আমাদের যে মেইন যে উদ্দেশ্য, ক্রীড়ার সঙ্গে যত বেশি যুব সমাজকে, যারা বর্তমান এবং আগামী প্রজন্ম, যারা আজকের স্টুডেন্ট, তারা যেমন আমাদের পরিবার রক্ষা করবে, সমাজকে তৈরি করবে এবং রাষ্ট্র ব্যবস্থার সাথে তারা রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে যুক্ত হবে, সেক্ষেত্রে তাদেরকে সুস্থ ভালো মানুষ হতে হবে। সেক্ষেত্রে আমাদের রাজ্যে যেটা এখন একটা জনগণের সমস্যা, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর drmaniksaha-র নেতৃত্বে আমরা চাইছি নেশামুক্ত ত্রিপুরা গঠন করার ক্ষেত্রে। তা আমরা বিশ্বাস করি এবং আমরা বুঝি যে যত বেশি যুব সমাজকে, ছাত্র সমাজকে খেলা, ক্রীড়া এবং সামাজিক কাজ, সাংস্কৃতিক কাজের মধ্যে যত বেশি নিয়োজিত করা যাবে, তত নেশা থেকে তারা দূরে থাকবে। কাজে নেশামুক্ত রাজ্য গঠন করতে হলে যুব সমাজকে সুস্থ রাখা, সুস্থ রাখা।
ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.